Baganeshwar জেলার দূরবর্তী পাহাড়ি অঞ্চল ধারি ডোবা গ্রাম, আর সেই গ্রামের পাশে অবস্থিত এক রহস্যময় প্রাচীন গুহা, যা এখনো এলাকা জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। শুধু ধর্মীয় বিশ্বাসের কারণেই নয়, এই গুহার ভেতরে অদ্ভুত প্রাকৃতিক গঠন, ঠান্ডা বাতাসের প্রবাহ এবং শিলার অস্বাভাবিক আকৃতি মানুষের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। গুহার ভিতরে প্রবেশ করলেই অনুভব করা যায় শীতল বাতাসের স্পর্শ। আবার সংকীর্ণ পথ ধরে এগোলে পৌঁছানো যায় বড় গম্বুজাকৃতি হলের মতো অংশে, যা দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর। স্থানীয়দের দাবি, এই গুহা বহু প্রাচীন। গুহার ভেতরে থাকা শিলাগুলোর উপর দিয়ে যে সাদা তরল ধারা প্রবাহিত হতে দেখা যায়, তা অনেকেই প্রাকৃতিক শিবলিঙ্গ থেকে উদ্গত দুধ বলে মনে করেন। এই দৃশ্য দেখতেই প্রতিদিন আশেপাশের গ্রাম থেকে বহু মানুষ এখানে ভিড় জমান। অন্যদিকে এলাকার কিছু মানুষ মনে করেন এটি ভূতত্ত্বের বিষয়। তাদের মতে গুহার গঠনে থাকা চুনাপাথর বা ক্যালসিয়ামের সঙ্গে জল মিশে রাসায়নিক প্রতিক্রিয়ায় দুধের মতো সাদা তরলের সৃষ্টি হতে পারে। আবার অনেকে মনে করেন অদ্ভুত আকৃতি, ঠান্ডা হাওয়া এবং নীরব পরিবেশ এই গুহাকে শুধু ধর্মীয় আস্থার কেন্দ্রই নয়, ধ্যান ও সাধনার ক্ষেত্র হিসেবেও গড়ে তুলতে পারে। সত্যি ধারি ডোবার এই প্রাচীন গুহা আস্থা, প্রকৃতি আর রহস্যের এক অপূর্ব মেলবন্ধন। সঠিকভাবে প্রশাসনিক উদ্যোগ, পর্যটন দপ্তরের তত্ত্বাবধান এবং প্রচার পেলে এটি খুব সহজেই কুমায়ুর অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক দর্শনীয় স্থানে পরিণত হতে পারে।
देखो दूध आ रहा है, दुख यहाँ ए यहाँ, ये देखो ये शिवलिंग है, ये शिवलिंग है, ये देखो इसमें पानी आ रहा है ऊपर से, ये शिवलिंग है।
एक वहां पे भी था वो।
आए भीतर लच्छे रुको, अंदर भी दिखाता हूँ, अंदर भी हाथ तो ना रुको।
बाबा जी देखो, वो शिवलिंग के ऊपर पूरा वो है, वो देखो थॉट से वो आ रहे हैं, देखो देख लो।
ये है, ये है, ये है।
क्या यही है फिर आप भी आपको दिखा दिया ये मंदिर और गाय के वो थन और घट और निशान, यही चीज़ ठहरे यहाँ। ढोल वो
लगभग कितने साल पुरानी है अगर आपको कुछ पता है तो?
अभी अभी क्या पता, अभी हमने ऐसे ही देखा है। अब 65 साल हमको भी हो गई, वही वही यही गुफा ठहरी। पहले कितने से है न मालूम।